আজ ৯ আগস্ট বৃহস্পতিবার দৈনিক ইত্তেফাক পত্রিকার একটি হেডলাইনে চোখ আটকে গেল। ডিবি অফিসে ও কারাগারে ভয়ঙ্কর নির্যাতনের বর্ণনা দিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক নূর নবী। এই ছিল হেডলাইন দৈনিক ইত্তেফাক। তো রিপোর্টটি পড়ছিলাম, বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল। এই গত চলমান ছাত্র আন্দোলনে ছাত্র সমন্বয়কদের একজন ছিলেন নূর নবী। আমরা অনেকেই তার নাম জেনেছি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন তিনি। তো তিনি সহ আরও অনেককে সেই সময় ডিবি উঠিয়ে নিয়েছিল এবং নিয়ে আটকে রেখেছিল। তারা মুক্তি পেয়ে আজই সাংবাদিক সম্মেলন করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শহীদ মিনারের সামনে। তো সেই সাংবাদিক সম্মেলনে তাদের উপর চালিত নির্মম নির্যাতন, পুলিশি নির্যাতনের বর্ণনা তারা দিচ্ছিলেন, বিশেষভাবে নূর নবীর সঙ্গে যা ঘটেছিল। তো নূর নবী বলেছেন তার বর্ণনায় যে বিশ্ববিদ্যালয়ের গেটের সামনের থেকে তাকে তুলে নিয়ে যাওয়া হয়। ডিবির ৪-৫টি গাড়ি এসেছিল একসঙ্গে, তাকে তুলে নিয়ে যাওয়া হয় এবং সম্ভবত তাকে তুলে নিয়ে গিয়েছিলেন ADC Badrul, assistant deputy commissioner Badrul. তো তাকে গাড়িতে উঠিয়েই নাকি মারধর শুরু করা হয়েছিল নির্মমভাবে এবং ডিবি অফিসে নিয়ে তাকে চোখ বেঁধে ফেলা হয়, সমস্ত কাপড় খুলে ফেলা হয় গা থেকে এবং প্রচণ্ড রকমের মারপিট করা হয়। এক পর্যায়ে তার অন্ডকোষে ইলেকট্রিক শক দেওয়া হয়, তার হাঁটুর হাড় ভেঙে দেওয়া হয় পিটিয়ে, যত রকমের নির্যাতন আছে সব তার উপর চালানো হয়। তো নূর নবী বলেছেন যে আমার মনে হচ্ছিল আমি আর বাঁচবো না, একটা সময় মনে হচ্ছিল আমি বোধহয় এখনই মরে যাচ্ছি এবং আজই আমাকে ডিবি হেফাজতে মেরে ফেলা হবে। তো এই হলো নূর নবীর উপর নির্যাতনের বর্ণনা। আর কিছুদিন আগে আমরা সবাই দেখেছি, পুরো দেশ দেখেছে এই সদ্য সাবেক ডাকসু ভিপি নূরের উপর কি নির্যাতন ডিবি অফিসে চালানো হয়েছিল এবং নূর কিভাবে পুলিশদের কাঁধে ভর করে খুঁড়িয়ে খুঁড়িয়ে বিচারকের সামনে গিয়েছিলেন, আমরা সবাই দেখেছি দৃশ্যটি। এবং সেখান থেকে এই অবস্থায়ও তার চিকিৎসার ব্যবস্থা না করে সেই নির্দয় বিচারক, নির্লজ্জ সেই ফ্যাসিস্ট হাসিনা সরকারের লেগেসি, সেই বিচারক তাকে আবার হাজতে পাঠাবার, জেল হাজতে পাঠাবার ব্যবস্থা করেছিলেন। এবং সেই বিচারকের চোখে পড়েনি বিষয়টি, জানতে চাননি পুলিশের কাছে যে নূর এইভাবে হেঁটে কেন আসলো আমার এজলাসে। বিচারক হিসাবে এটি জানতে চাওয়ার তার অধিকার ছিল, তার এখতিয়ারের মধ্যে পড়ে সেটি, কিন্তু তিনি জানতে চাননি। আসলে অতীতেও আমরা দেখেছি বিভিন্ন সময় রিমান্ডে নির্যাতিত হয়ে বিভিন্ন কয়েদি, হাজতি, আসামি তারা আসামি না, আসলে প্রমাণ না হওয়া পর্যন্ত তো আসামি না। তো আটক অবস্থায় থাকা ব্যক্তিরা তো এইভাবে রিমান্ড থেকে যখন তাদেরকে ম্যাজিস্ট্রেটের সামনে কিংবা বিচারকদের সামনে নেওয়া হতো, তারা অন্যের কাঁধে ভর করে অনেক কষ্ট করে গিয়ে সেখানে দাঁড়াতেন কিংবা কখনো দাঁড়াতেও পারতেন না। কিন্তু আমার জানা মতে আমি আজ পর্যন্ত শুনিনি কোনো বিচারক সাহস করে জিজ্ঞেস করেছেন যে এই হাজতির এই অবস্থা কেন, সে নিজের পায়ে দাঁড়িয়ে আমার এজলাসে আসতে পারেনি কেন, তাকে ধরে রাখা হয়েছে কেন। একজন বিচারকের সেই সাহস হয়নি। প্রতিটি বিচারককে আমি দেখেছি নপুংসকের ভূমিকা পালন করতে, মেরুদণ্ডহীন কাপুরুষের ভূমিকা পালন করতে, চুপচাপ থাকতে। তারা কখনো জিজ্ঞেস করেননি কেন এটা করা হচ্ছে, তাদেরকে কেন মারধর করা হয়েছে বা মারধর করা হয়েছে কিনা, পুলিশের এখতিয়ারে সেটা পড়ে কিনা, আজ পর্যন্ত কোনো বিচারক, কোনো ম্যাজিস্ট্রেট জানতে চাননি। যদি জানতে চাইতেন এবং এরকম দুই একটা বিষয়ের তদন্ত হতো বিচারকের নির্দেশে, তাহলে এই বিষয়গুলো থেমে যেত বহু আগে, কিন্তু কখনোই জানতে চাওয়া হয়নি। কারণ তারাও ছিলেন হাসিনা সরকারের পদলেহী সেবাদাস। তারা প্রমোশনের আশা করছিলেন, হাসিনা নেক নজরে থাকবার আশা করছিলেন, আওয়ামী লীগের হাই আপসের নেক নজরে থাকবার আশা করছিলেন। তাই তারা কখনো কোনো নির্যাতনের প্রতিবাদ করেননি, জানতে চাননি এই সম্পর্কে। তো এখন না, বছরের পর বছর ধরে পুলিশি নির্যাতন এই দেশের মানুষের উপর চলছে। বিশেষভাবে ডিবি নামক যে নাট্যশালাটি আছে মিন্টু রোডে, যেখানে অনেক রকমের নাটক মঞ্চস্থ হয়, আর সেই নাটকের ইদানিংকালের নাট্যগুরু, নাট্য পরিচালক ডিবি হারুন, ভাতের হোটেলের সেই ম্যানেজার, যে নানা রকম নাটক মঞ্চস্থ করে এসেছে গত বেশ কয়েক বছর ধরে। সেই সুবাদে ডিবিকে সারা বাংলাদেশের মানুষ জেনেছে একটি অন্যরকম জায়গা হিসেবে, একটি দোজক হিসেবে, একটি হেল হিসেবে। সেখানে যে গিয়েছে কোনো কারণে তার উপর অত্যাচার হয়েছে, নির্মম অত্যাচার, অবর্ণনীয় সেই অত্যাচার আমরা বিভিন্ন সময় শুনেছি। আর ছাত্র সমন্বয়কদের 6 জনকে সর্বশেষ আটকে রেখে ডিবি হারুন, এই পুলিশ সুপার হিরো, হাসিনার সেবাদাস পদলেহী কুকুর পিশাচ, যে নির্যাতন তাদের উপর করেছে এবং যে মিথ্যে নাটক সাজিয়েছে, এই অসভ্য হারুন বলেছে যে তারা নাকি তার কাছে হেফাজত চেয়েছে, নিরাপত্তা হেফাজত, সেই জন্য তাদেরকে নেওয়া হয়েছে সেখানে। অথচ তাদেরকে আমরা পরবর্তীতে যখন তারা বেরিয়ে আসলেন, তারা জানিয়েছেন সেখানে নিয়েও তাদের নির্যাতন করা হয়েছে, ভয়ভীতি দেখানো হয়েছে, ধমক দিয়ে চৌমিন সামনে রেখে, চাইনিজ ফুড চৌমিন সামনে রেখে ছবি তোলা হয়েছে। হারুনের লেখা ড্রাফট, সেই চিত্রনাট্য, সেটা তাদের দিয়ে পড়ানো হয়েছে যে তারা আন্দোলনে আপোষ করছেন সরকারের সঙ্গে, সব দাবি দেওয়া মেনে নিয়েছেন, এইসব মিথ্যাচার করা হয়েছে। এটা আমরা সবাই বুঝতে পেরেছিলাম, দেশের সব মানুষ বুঝতে পেরেছিল যে এটি একটি নাটক। আর হারুন হলো ডিবি অফিসের সবচেয়ে বড় কাহিনীকার, সবচেয়ে বড় চিত্রনাট্য রচয়িতা, সবচেয়ে বড় প্রযোজক, পরিবেশক, পরিচালক, সবকিছু এই হারুন।
এই হারুন এখনো কাস্টডিতে আসেনি। হারুন কোথায় আছে আমরা জানি না। হারুনকে নিয়ে একটি ধোঁয়াশা কাজ করছে। আজও চায়ের দোকানে আমি লোকদের বলতে শুনেছি, লোকেরা জানে না হারুন কোথায় আছে। কেউ কেউ বলছেন আর্মি হেফাজতে আছে। হারুন কি জামাই আদরে আছে যেখানেই থাকুক? না, হারুন জামাই আদরে থাকবে না। হারুনের জামাই আদরে থাকবার কথা না। দেশের মানুষের প্রাণের দাবি, এই নির্যাতক, হত্যাকারী, হন্তক, এই খুনি, এই নির্মম অত্যাচারী লোকটির জায়গা হবে কাস্টডিতে। নতুন তত্ত্বাবধায়ক সরকারের বা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে এবং অন্যান্য উপদেষ্টাদের কাছে আমি জোর দাবি জানাচ্ছি, সকলের পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে, এটা সকলের প্রাণের দাবি আমি মনে করছি। আপনারা এক্ষুনি দয়া করে হারুনকে কাস্টডিতে নিয়ে যাবেন। এই দেশের মানুষ একটু শান্তি পাবে, তাদের আত্মা শান্তি পাবে। যারা হারুনের নির্যাতনে মৃত্যুবরণ করেছে তাদের আত্মা শান্তি পাবে। এক্ষুনি হারুনকে কাস্টডিতে নিতে হবে। হারুনের আরেক দোসর বিপ্লব সরকার, তথাকথিত বিপ্লবী বিপ্লব সরকার, তাকেও কাস্টডিতে নিতে হবে। অন্য যারা নির্যাতনের সঙ্গে যুক্ত ছিলেন তাদের প্রত্যেককে কাস্টডিতে নিতে হবে এবং এক্ষুনি নিতে হবে। এই ব্যাপারে আমাদের আর ধৈর্য হবে না, আমরা ধৈর্য রাখতে পারছি না, আর চাচ্ছি না, আমরা বিচার চাই। তাদেরকে কাস্টডিতে নিতে হবে, তাদের বিরুদ্ধে নিয়মিত বিচারিক কার্যক্রম শুরু করতে হবে। এই দেশে কবে গণতান্ত্রিক সরকার আসবে, কবে নির্বাচন হবে, সেই জন্য আমরা অপেক্ষা করতে পারবো না। তাদের কৃতকর্মের ফল তাদের এখনই পেতে শুরু করতে হবে। অন্ততপক্ষে আমরা তাদের কাস্টডিতে দেখতে চাই এই মুহূর্তে। Please do that. Try to feel the pulse of the countrymen. Do that. Put them behind the bar. Please, our earnest request to the authority, to the interim government, to everyone concerned. Thank you. Thank you all.